আমরা যারা খুব অনুভূতিপ্রবণ মানুষ, তাদের মধ্যে দেখবেন তারা পুরনো অনেক কিছু জিনিসকেই, যার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাদেরকে উপেক্ষা করতে পারে না। বাড়িতে এরকম অনেক পড়ে থাকা জিনিস থাকে, হতে পারে সেটা কোনো একটা ক্যামেরা, হতে পারে সেটা কোনো সিগারেট রাখার কেস, হতে পারে কোনো একটা পুরনো শার্ট। এগুলো হয়তো আপনার কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা বিয়ের পর প্রথম আপনার স্বামী নিয়ে এসেছিলেন বা আপনার স্ত্রী, তিনি সংসার বাঁচিয়ে প্রথম জন্মদিনে হয়তো আপনাকে ওই শার্টটি উপহার দিয়েছিলেন। কোনো আপনার পুরনো বন্ধু যার সাথে কোনো যোগাযোগ নেই, তিনি হয়তো আপনাকে কোনো এক সময় একটা ক্যামেরা দিয়েছিলেন যেটা আজ চলেও না, তবু আমরা রেখে দিই আর মনের মধ্যে পুষে রাখি সেই সম্পর্কগুলোকে, যেগুলো আজ হয়তো একদমই যোগাযোগ নেই বা কারুর হয়তো সম্পর্ক বন্ধু থেকে অনেক কাছের হয়ে গেছে। এই সব মানুষগুলো না এই সব জিনিসগুলোকে খুব যত্ন করে লালন করে থাকে, শুধুমাত্র ওই স্মৃতিটার জন্য। দেখবেন আপনার ঘরেও এরকম হয়তো অনেক জিনিস পাওয়া যাবে যেগুলো আপনি ফেলে দিতে পারছেন না, কারণ তার সঙ্গে লুকিয়ে আছে বা জড়িয়ে আছে কোনো পুরনো সুখের স্মৃতি। Thank you.